চেষ্টা করছিলাম যে ভালো টিম করে কাজ করবার, এবং এই বছর আমরা আশা করি আপনাদের নজরে আছে যে আমরা একটা ভালো টিম করবার চেষ্টা করেছি। রেজাল্ট তো আদিত্যজি এক্ষুনি বলল সৌরভের সচিনকে নিয়ে গল্পটা, সে সবসময় রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু চেষ্টা করতে হয়। চেষ্টা করতে গেলে একটা মালার বন্ধন হতে হয়, যেমন কোচ, খেলোয়াড়, কর্তা, সাপোর্টিং স্টাফ, সবার মিশ্রণে একটা সাফল্য আসে। তবে আশা করব আমরা সেইভাবেই কাজ শুরু করেছি এবং করছি। বিশেষ করে বিভাস এভরিডে, সন্দীপবাবু, বিভাস আমাদের সাথে খুব কোঅপারেট করেন, আমরা সবাই মিলে একসাথে কাজ করি। এবং বাকি উপরের দিকটা দেখতে গেলে আদিত্যজি, মনীষজি ভীষণভাবে সাপোর্ট করছেন। এইভাবে যদি আমরা চলতে পারি, আমরা আশা করি ঠিক আমরা আগের মহিমায় ইমামি East Bengal কে দেখতে পাবো। East Bengal যেরকম ছিল, সত্যিই আমরা একটা ব্যাড ফেজের ভিতর দিয়ে গেছি, চেষ্টা করেছি যে কিছু করবার জন্য। আমি সবসময় সভ্য সমর্থক এবং সাংবাদিক বন্ধুদের কাছে এই অ্যাপিলই করতাম যে আমাদের একটু সময় দিন, যে আমরা গুছিয়ে নিতে পারবো। তার কারণ হচ্ছে আমরা I league খেলতাম, তখন আমাদের একটা বাজেট থাকতো যে আট থেকে দশ কিংবা দশ থেকে বারো কোটি টাকার ভিতরে আমরা টিম করতাম। হঠাৎ সেটাকে বন্ধ হয়ে যাওয়া আমরা গিয়ে পড়লাম প্রায় সত্তর পঁচাত্তর কোটি টাকার জায়গায়। এই যে দশ থেকে পঁচাত্তর কোটি টাকা কি সত্তর কোটি টাকা যাওয়ার যে জার্নিটা, সেই জার্নিটা আমাদের একটা সময় লাগছে। এনরা আদিত্যজি এবং মনীষজি গত বছরই আমাদেরকে বলেছিলেন যে আমরা ধীরে ধীরে এগোবো, এবং সেটা এই বছর যে কাজটা ওনারা করেছেন এবং আমাদের সভাপতি যিনি এসছেন এম এন লোহিয়া, উনিও একটু ইনিশিয়েটিভ নিচ্ছেন। আমরা সবাই মিলে যে কাজটা করেছি এবং আগামী দিনে করব, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা হয়ে আছি। এবং ইউথদের, আমি ইউথ কোচেদের সাথে কথা বলেছি, আমি কয়েকদিন আগে আমাদের সিনিয়র কোচের সাথে কথা বলছিলাম, উনি এখনই আমাদের ইউথ থেকে দুটো তিনটে প্লেয়ার আগামী বছর পেতে পারেন, গত বছর যাদের পেয়েছেন বাদ দিয়ে।
সেটার ভাবনা শুরু করেছে। অতএব ধীরে ধীরে আমরা স্বমহিমায় ফিরছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাপোর্ট করুন, আমাদের টিমকে সাপোর্ট করুন। একটা ব্যাড ফেজ গেছে, এই ব্যাড ফেজটাকে আমরা সবাই মিলে আশা করি উতরাতে পারব।